সুপ্রিয় দর্শক, সততাই সাফল্য চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শকবিন্দু, আশা করি আপনারা ভালোই আছেন। তো আজকে যে প্রতিবেদনটি দেব, লেপিয়ার জারা ঘাসের চারা যদি আপনাদের প্রয়োজন হয় তো ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। তো আমি নাম্বারটা বলতেছি zero one double seven three nine one zero double five zero. তো এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তো লেপিয়ার যে জারা ঘাস ওয়ান এক নাম্বার চারা আপনারা যদি পেতে চান তো যোগাযোগ করিয়েন। দর্শক, আসলে আমরা কিন্তু এই যে চারা, এই চারা কিন্তু আমরা কিন্তু এক টাকা পিস হারে বিক্রি করতেছি বা এক টাকা পিস নেব। আর আপনারা যদি বুকিং দেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের শুধু অগ্রিম যে টাকাটা দিতে হবে সেই টাকাটা হচ্ছে কুরিয়ার যে সার্ভিসের যে টাকাটা, সেই টাকাটা শুধু লাগবে মোটামুটি এক থেকে দেড়শো টাকা হাজারে, মানে পার বস্তা, বস্তা প্রতি যে টাকা ইয়াটা নেয় আর কি। তো দর্শক, আসলে অগ্রিম কোনো টাকা নেওয়া হয় না চারার বাবদ। আপনারা মাল হাতে পাওয়ার পরে আপনারা টাকা দেবেন, কোনো সমস্যা নেই। আর অগ্রিম যে টাকাটা নেওয়া হয় সে টাকাটা হচ্ছে শুধু কুরিয়ার সার্ভিসের যে ভাড়াটা, শুধু ভাড়ার বাবদ যে টাকাটা, সেই টাকাটা দেবেন। আসলে আমি একটা জিনিস শুধু দেখাবো আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাসের যে গ্রোথটা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব দর্শক আসলে একের ঘাস। আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু এই ঘাসটা শুধু যে গোদ থাকে যে ইয়াটা হুকিটা বাইরে হচ্ছে, তো এগুলো কিন্তু কাটা পড়বে। তো যেগুলো মানে কাটিং, সে কাটিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সব কাটিং হবে। তো দর্শক, আসলে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমার এই কাটিংগুলো, তো আপনারা অর্ডার করতে পারেন। তো অর্ডার করলে ঠিক সময় মতো আপনারা পাবেন। তো দর্শক, আমার এই জমিটা দেখতেছেন মোটামুটি তিরিশ শতাংশ মাটিতে এই জারা ওয়ান লাগা আছে। তো সম্পূর্ণটাই কিন্তু আমার এই কাটিংয়ের মতো হয়ে গেছে দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন। আর দর্শক, আর একটা জিনিস দেখাই, দেখেন আমার ঘাসের কি চেহারা বা ঘাস কত বড় হয়ে গেছে। তো দর্শক, এই যে আপনারা ঘাস দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আবার আমার কাটিং করার পর আবার তৈরি করব, তৈরি করার পরে আবার সার জল সেভাবে দেবো, আবার ফির কিছুদিনের মধ্যে কাটিং রেডি হয়ে যাবে। তো দর্শক, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে আর আমার যদি কেউ এই জারা ঘাসের কাটিং নিতে ইচ্ছুক তো অর্ডার করিয়েন। ধন্যবাদ।